হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদের সাথে একটুখানি ছাদে নিয়ে যাই, একটা জিনিস শেয়ার করবো। আর কদিন ধরে এত লোডশেডিং হচ্ছে যে ভালো করে হাওয়া পাচ্ছি না, ফোনটাও চার্জ দিতে পারছি না, আর অন্ধকারে তো একদমই ভিডিও করতে পারছি না, কারণ রান্নাঘরটা মোটামুটি অন্ধকারই থাকে আমার, তো সেই জন্য সেইভাবে ভিডিও করতে পারছি না। দেখি আজকে চেষ্টা করব। তবে হ্যাঁ, যদি লোডশেডিং হয় সেই জন্য মিক্সির বাটনাগুলো আগে করে রাখবো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি আজকে কী রান্না করব। কারণ অ্যাকচুয়ালি এই বাটনা ছাড়া কদিন ধরে রান্না খাচ্ছি, কারণ এখন ফ্যান চলুক না চলুক মানে কারেন্টটা থাকা দরকার, মিক্সির বাটিটা ঘোরা দরকার আর কি।
এই ফুল গাছটা খেয়াল করছো? এটা একটা পুরনো বেসিন আমার, সেইটাতে আমি মাটি ফেলে গাছটা করেছি, কিন্তু সেটা নয়, গাছটা ছিল একদম মৃতপ্রায়। এটাকে দেখো যত্ন করে বেশ সুন্দর ফুল ধরেছে। এতগুলো বেল ফুল কিন্তু এই গাছে কখনো আগে ধরেনি, যখন ছোট ছিল গাছটাতে তখনও হয়নি। আর এই গাছটা তো আমার হাজব্যান্ড ছেড়েই দিয়েছিল আশা যে কোনো দিন গাছটা বাঁচবে। তো এবার চলো নিচে যাই, রান্না করি না করি বাটনাটা আগে ঘুরিয়ে রাখতে হবে, আর লাউটা তো কাটতে সময় লাগবে। দেখো মাছের মাথাটাও নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, কিন্তু বাটনাটা আমি করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু চটজলদি করার চেষ্টা করেছি। আর দেখো মাছের করবো, সর্ষে বেটে রেখেছি, কারণ এই মাছগুলো যে না, চুনো মাছটা ভাজবো আর একটা মাছ এনেছে ওটা ঝা ঝাল মতো করলে ভালো লাগবে। তো ভাবলাম যে মাছের মাথা দিয়ে তো লাউটা হচ্ছেই, তো মাছের ঝাল করতেও অসুবিধা নেই, তো সেই জন্য রান্নাটা বসিয়ে দিলাম। আর তোমাদের সাথে না অনেক কিছুই আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চাই, কিন্তু কিছুতেই সেইভাবে শেয়ার করতে পারি না, যেহেতু আমাকে এক হাতে ধরে না ভিডিওটা করতে হয়, সেই জন্য একটুখানি আমার হাত সমস্যা হয় রান্না করতে বা কাজ করতে। আর ওই জন্যে আমি ফোনটা ধরাটা অ্যাভয়েড করি, আর আমার ভিডিওটা করা হয় না। একটা স্ট্যান্ড আমার ভীষণ দরকার, কারণ স্ট্যান্ডটা না হলে না আমি ভিডিওটা করতেই পারছি না স্বাধীনভাবে, কারণ যে কোনো কাজ করতে গেলে দুটো হাত তো ব্যবহার করতেই হয়, আর আমার সেখানেই সমস্যাটা হচ্ছে। যাই হোক, তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা যদি থাকে তাহলে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আমি একটু ম্যানেজ করতে পারবো। আর বাটনাটা দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু মানে যেটা আমি করি আর কি, মাছের মাথা দিয়ে যে লাউটা যেভাবে করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে আমি সিস্টেমে করি এবং ভালোই খেতে হয়। তো এগুলো কিন্তু বেশি হ্যাপাদায়ক নয়, বেশি বেশি অনেক কিছু জিনিসও লাগে তাও নয়। অল্প আদা লঙ্কা বাটা, টমেটো কুচিয়ে দিচ্ছি, লঙ্কাও অনেক সময় ফাটিয়ে দেওয়া যায়, একটু আদা বাটাই যা করা যায়। আর আমি এটাতে কিন্তু একদমই জল ব্যবহার করব না, কারণ আমার লাউটা থেকে যা জল বেরোবে না, পুরো রান্না হয়েও আরও জল থাকবে। যতক্ষণ না মরবে ততক্ষণ নাড়তেই থাকতে হবে, কারণ লাউয়ের থেকে ভীষণ পরিমাণে জল বাড়ায়। এত অনেকে আছে ভাপিয়ে টাপিয়ে নেয়, আমি কিন্তু ভাপাই না। ভাপালে কিন্তু একটা টেস্টটা অতটা ভালো আসে না, আমি জানি না। এটা এইভাবে করলে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কিন্তু এইভাবে করলে যে টেস্টটা আসে, ভাপিয়ে করলে আমি জানি, আমার মনে হয়েছে আমি একদিন করেছিলাম, আমার সেই রকম টেস্ট আসেনি। দেখো জল না দিতে কত জল ছাড়ছে, মনে হচ্ছে যেন কত জল দিয়েছি, অ্যাকচুয়ালি তা নয়। মাছের মাথাটা এখনই দিয়ে দিলাম, কারণ মাছের মাথাটা একটুখানি রসটা ঢোকার প্রয়োজন আছে, নাহলে শুকনো খটখটে লাগবে। আর এই রসটা টেনে নেবে মাছের মাথাটা দেওয়ার পর, এটা কিন্তু আর অতটা পাতলা লাগবে না, আস্তে আস্তে খুব ভালো করে টেনে নেবে এবং মাছের মাথাটা একটু রস থাকবে পরে নরম হবে, নাহলে কিন্তু একটু ড্রাই ড্রাই লাগে, ভাজা ভাজা মাথা লাগবে। দেখো মোটামুটি আমার রান্না হয়ে এসছে, কিন্তু যেহেতু জলটা রয়েছে না, কিছুতেই আমি ছাড়তে পারছি না, ওইটা ওইভাবেই আমি নাড়াতে থাকলাম। দেখো এখন অনেকটা ড্রাই হয়েছে, তো গরম মশলা দিয়ে দিলাম। আর একটু নিভিয়ে দেওয়ার পর আমি যেটা দেব সেটা হচ্ছে ঘি। ঘিটা এই কারণে বলছি নিভিয়ে দেওয়ার পর দেব, গরমে যদি বেশি ঘি দিই না, ঘিয়ের গন্ধটা কিন্তু উবে যায়। এটা যদি একটু শেষের দিকে, একদম শেষের দিকে, একদম বন্ধ করার সময় যদি ঘি দেওয়া হয়, ওই ঘিয়ের ফ্লেভারটা কিন্তু রান্নায় থেকে যায়। আর তাপ পড়লে কিন্তু ঘিয়ের গন্ধটা উবে যায়। এটা যদি কেউ ট্রাই করে দেখতে পারে, আমি ঠিক বললাম না ভুল বললাম। যাই হোক, সন্ধেবেলা আমি আর ছেলে আমার হাজব্যান্ড নিয়ে বেরিয়েছিলাম একটুখানি, একটা দরকারেও গেছিলাম, আর একটা জায়গায় গঙ্গার জল নিতে গেছি। তো এই ঘাটে একটু কালী পুজো হবে জন্য রান্নাবান্না চলছে।
ব্যাগটা নেবো নাকি?
ব্যাগটা তাহলে নিয়ে আসো।
এগো। তো রাতের বেলা, মানে রাত্রি ঠিক না, সন্ধ্যে সাতটা নাগাদ বেরিয়েছিলাম। মানে আমার একটা নোয়া বাঁধানো আর কি করতে দেওয়া ছিল, তো সেটা সোনা, আর সোনা ভীষণভাবে ক্ষয়, তো এত কাজ করি না, জলের কাজ করি তো ভীষণভাবে ক্ষইছে। তো আমি ভাবলাম একটা আইস দিই, মানে এটাকে এখন আইস দিই বলে, আমি জানি না, তো যাই হোক সেটা একটা রূপারও নিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ডিজাইনটা ভালো হয়েছে কিনা, এখন ভালোভাবে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না।
তো দেখো এটা একটা পাতার ডিজাইন। হ্যাঁ, তো এটা আমি নিয়েছি, এটা সবসময় ইউজ করব বলে। হুম, আর একটা সোনার বানাতে দিয়েছি, মানে সোনাটা আমি দিয়ে দিয়েছি, আর বাকিটা মজুরি টজুরি যা পড়বে তো সেটা ভাবছি অকেশনালি পরবো, কারণ ভীষণ খারাপ লাগে যখন যা সোনা ছিল সেটা যখন দিয়ে ওজনে অনেক কম কম বলছে, এমন যাও তো ক্ষয়ে গেল, তো দরকার নেই আমার ক্ষয়ে যাওয়ার। তো এটা রূপোটা ক্ষইলে কিছুটা যায় আসবে না, সোনা এখন প্রচুর দাম, সেই জন্য এটা এখন ভিডিওটা তোমার কেমন লাগলো জানিও, আর এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও দেখি। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থেকো সবাই।